বন্ধুরা, ইন্ডিয়ান স্টক মার্কেটে বিশেষ করে স্মল ক্যাপ কোম্পানিগুলোতে একতরফা সেলিং প্রেশার আমরা দেখতে পাচ্ছি। আর এই নেগেটিভ মার্কেটের মধ্যে একজন সাকসেসফুল ফান্ড ম্যানেজার ICICI প্রুর এস নরেন স্যার, তিনি বলছেন রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টরদের পোর্টফোলিওতে যদি ভরে ভরে স্মল ক্যাপ কোম্পানি থাকে তাহলে এই মুহূর্তে এখান থেকেও তাদের পোর্টফোলিওতে বিশাল বড় ব্লাডবাথ আসার চান্স রয়েছে, যে কারণে সময় থাকতে এখনও স্মল ক্যাপ কোম্পানি থেকে এক্সিট করা উচিত। এবং একটু আগেই এই বিষয়টা নিয়ে আমি আমার একটা স্টুডেন্টের সাথে কথা বলছিলাম এবং কথা বলতে বলতে বেশ কিছু দু তিনটে পয়েন্টস আমি আইডেন্টিফাই করলাম, যেই পয়েন্টসগুলো আমি এই ডায়েরিতে নোট করেও রেখেছি। এই পয়েন্টসগুলো অ্যাকচুয়ালি রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর সত্যি করে এই মার্কেট কন্ডিশনে এই ভুলগুলোই করে থাকে, যে কারণে প্রত্যেকটা বুল মার্কেট এবং বেয়ার মার্কেটে রিটেল ইনভেস্টরের পোর্টফোলিওতে ম্যাক্সিমাম ব্লাড বাথ আসে। আমি আমার স্টুডেন্ট রিয়াজুলের সাথে কথা বলছিলাম, আশা করছি রিয়াজুল ভিডিওটি দেখছেন এবং অবশ্যই এগ্রি করলে আমাকে কমেন্টস করে জানাবেন। ওর পোর্টফোলিওতে ওর সাথে একটু আগে কথা বললাম যে লাস্ট 2-3-4 মাসের মধ্যে যে 40 থেকে 42% পোর্টফোলিও পজিটিভ ছিল সেটা ডাউনে আস্তে আস্তে আজকে মাত্র 1% পজিটিভে ঠেকে এসেছে। তার মানে অ্যাকচুয়ালি লাস্ট 2-3-4 মাসের মধ্যে টোটাল পোর্টফোলিও 40% ডাউনে গেছে। তার মেইন রিজন কি আছে জানেন? হায়ার লেভেলে যে সমস্ত স্মল ক্যাপ অথবা টার্নারাউন্ড কোম্পানি অথবা যে সমস্ত কোম্পানিগুলো পি হাই পরিমাণে এক্সপেনশন হচ্ছিল সেই কোম্পানিগুলোতে সঠিক লেভেলে প্রফিট বুকিং করতে পারেনি। যদিও আজ থেকে 4-5 মাস 6 মাস আগে, অ্যাকচুয়ালি এক বছর আগে থেকেই মার্কেট যখন 22,000 টাচ করে, আপনি আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে গিয়ে দেখতে পাবেন মার্কেট 22,000 টাচ করেছিল। তারপর আমি আপনাদের বারবার বলছিলাম যে ধীরে ধীরে প্রফিট বুকিং করা স্টার্ট করুন এবং মার্কেট যখন অ্যাভারেজ 24 থেকে 25 হাজারের আশেপাশে ঘোরাঘুরি করছিল তখন থেকে আমরা আমার পোর্টফোলিও যত হাই রিস্কি কোম্পানিগুলো ছিল, বিশেষ করে যেমন প্যাটেল ইঞ্জিনিয়ারিং মতন কোম্পানি, রিলায়েন্স পাওয়ারের মতন কোম্পানি, রিলায়েন্স ইনফ্রার মতন কোম্পানি, সমস্ত মাল্টিব্যাগার কোম্পানি আমার পোর্টফোলিওতে ছিল, সেই কোম্পানিগুলো থেকে আমি কিন্তু ঝেড়ে পুছে সাফ করে দিয়েছি। এবং সেই মুহূর্ত থেকে আমি আপনাদের বারবার বলছিলাম যে পোর্টফোলিওতে লার্জ ক্যাপ কোম্পানি ভরে ভরে ইনভেস্ট করুন এবং স্মল ক্যাপ অথবা হাই রিস্কি কোম্পানিগুলো পোর্টফোলিও থেকে ধীরে ধীরে এক্সিট করুন। তার মানে এই নয় যে সমস্ত স্মল ক্যাপ আমি পোর্টফোলিও থেকে হাঁটিয়ে দিয়েছি। যদিও যদি আমি আমার পার্সোনাল পোর্টফোলিওর কথা বলি, একদম সত্যি কথা বলছি, লাস্ট এক মাসের মধ্যে আমার পোর্টফোলিও কোনো সিঙ্গেল পার্সেন্ট ডাউনে আমি যেতে দিইনি। আর এটা বাঁচাতে পেরেছি আমি শুধুমাত্র সেই কারণেই, সঠিক সময় আমি খুবই হাই রিস্কি স্মল ক্যাপ কোম্পানিগুলো থেকে এক্সিট করে রিলায়েন্স ইন্ডাস্ট্রি এবং বাজাজ ফিনান্সে পোর্টফোলিওর সব থেকে হাইয়েস্ট অ্যালোকেশনে ইনভেস্ট করেছিলাম, যেটা আমি আপনার সাথে বারবার আমার এই ইউটিউব চ্যানেলে অন্ততপক্ষে আজ নাই করে 10 বার আপনাদের বলেছিলাম যে আমি বাজাজ ফিনান্সে হাইয়েস্ট অ্যালোকেশনে ইনভেস্ট করছি এবং বাজাজ ফিনান্সে যেদিনকে এন্ট্রি নিয়েছিলাম একদিনে 2.5 লাখ টাকা ইনভেস্ট করেছিলাম। আপনার সাথে ইনস্টাগ্রামে পোস্ট করেছিলাম লোয়ার লেভেলে 6,400, 450 বা 500 লেভেলে বাজাজ ফিনান্স তখন ট্রেড করছিল।
আর এই একমাত্র বাজাজ ফিনান্স বাম্পার র্যালি নেওয়ার কারণে আমার টোটাল পোর্টফোলিও যদি আমি লাস্ট এক মাসের টাইম পিরিয়ডে দেখি তাহলে 8 থেকে 9% আমার পোর্টফোলিওকে সেভ করে দিয়েছে। যদি এই বাজাজ ফিনান্স আমার পোর্টফোলিওতে সেই সময় আমি হাই অ্যালোকেশনে ইনভেস্ট না করতাম, বাজাজ ফিনান্স যদি আমি পোর্টফোলিও থেকে হাঁটিয়ে দিতাম, তাহলে পরে আমার পোর্টফোলিও লাস্ট এক মাসে অ্যাভারেজ 9% মতন ডাউনে থাকতো। টোটাল পোর্টফোলিও 9% প্রফিট, মানে 9% এটা নেগেটিভে যেতে পারতো এখান থেকে। যদিও বর্তমানে আমার পোর্টফোলিও বিশাল বড় পজিটিভে রয়েছে, তো শুধুমাত্র এই 8-9% বাঁচিয়ে দিয়েছে বাজাজ ফিনান্স। আর এই পয়েন্টসটাই কিন্তু আমি লাস্ট 4-5 মাস 6 মাস ধরে আপনাদের বোঝানোর চেষ্টা করছিলাম যে লার্জ ক্যাপ কোম্পানিতে ভরে ভরে ইনভেস্ট করুন এবং স্মল ক্যাপ হাই রিস্কি কোম্পানিগুলো থেকে প্রফিট বুকিং করার দরকার ছিল। মার্কেট যদি আরও কারেকশন হয় আপনি একটু গ্রেট লেভেলের হায়ার লেভেল লার্জ স্মল ক্যাপের সাথে যেতে পারবেন। তবে এই মার্কেট কন্ডিশনে বিগিনার ইনভেস্টররা তাদের পোর্টফোলিওতে বেশ কিছু ভুল করে থাকে এবং কিভাবে পোর্টফোলিও তৈরি করলে মার্কেটের এগেনস্টে নিজের পোর্টফোলিওকে সেভ করতে পারবেন। আপনার আশেপাশের যদি কারোর পোর্টফোলিও অ্যাভারেজ 5-6% ডাউনে থাকে, ডাউনে যায়, তার এগেনস্টে আপনার পোর্টফোলিও তার তুলনায় আধা ডাউনে কিভাবে যাবে, সেই সাইনটা আজকে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করবো যে কি কি স্ট্র্যাটেজি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো সবার প্রথমে আমি বলবো আজকের মার্কেট কন্ডিশন অনুযায়ী, যদিও আজ থেকে 6 মাস আগে থেকেই আমি এই পয়েন্টসটা আপনাদের বলেছিলাম যে পোর্টফোলিওর মিনিমাম যদি আপনার কাছে 1 লাখ টাকার পোর্টফোলিও রয়েছে তাহলে টোটাল পোর্টফোলিওর 50% 50,000 টাকা আপনাকে লার্জ ক্যাপ কোম্পানিতে রাখতে হবে। বর্তমানে রিলায়েন্স ইন্ডাস্ট্রি, তারপর অনেক গ্রেট কোম্পানিগুলো, Nestle India, Asian Paint, Tata Motors, এদের মতন মার্কেট লিডিং কোম্পানিগুলো টপের থেকে অনেক ডিসকাউন্টে রয়েছে। এই টাইপের কোম্পানিগুলোতে যদি একটু ওভার এক্সপোজার রাখতে পারেন তাহলে পোর্টফোলিওকে আপনি সেফগার্ড করতে পারবেন। আর রিটেল ইনভেস্টর আরও কিছু ভুল করে থাকে, যেই ভুলগুলো আমি আপনাকে ডিসকাস করব। তার আগে চলুন ডিটেল পারফেক্ট পোর্টফোলিও কিভাবে আজকের মার্কেটে তৈরি করবেন। আর এইভাবে যদি পোর্টফোলিও তৈরি থাকে, মার্কেট অপারেটার্স কেন কেউ আপনার পোর্টফোলিওতে ডাম্পিং করতে পারবে না, পোর্টফোলিওকে আপনি সেফ রাখতে পারবেন। টোটাল পোর্টফোলিওর এক একটা লার্জ ক্যাপ কোম্পানিতে মনে করুন 1 লাখ টাকার পোর্টফোলিও রয়েছে, একটা লার্জ ক্যাপে ম্যাক্সিমাম 5% ইনভেস্ট করুন এবং 10খানা লার্জ ক্যাপ পোর্টফোলিওতে রাখুন। আর মিড ক্যাপ অথবা স্মল ক্যাপও ভবিষ্যতে রিটার্ন বড় দেবে, যেখানে সেই টাইপের মার্কেট লিডিং যার সাথেই যাচ্ছেন সে যেন মার্কেট লিডার হয়। আপনি আভাসের মতন কোম্পানির বিজনেস চেক আউট করে দেখতে পারেন, SRF এর মতন কোম্পানি চেক আউট করে দেখতে পারেন, তবে সেই কোম্পানিগুলো যেন নিজের ইন্ডাস্ট্রিতে একটা লিডিং পজিশনে থাকে সেরকম টাইপের কোম্পানিতে যাবেন। এইউ স্মল ফিন্যান্সের মতন কোম্পানি দেখতে পারেন, কোনো রিকমেন্ডেশন নয়, বিজনেস মডেলের কথা আমি বোঝানোর চেষ্টা করছি। এই টাইপের যদি মিড ক্যাপ অথবা স্মল ক্যাপ কোম্পানি, সেখানে এক একটা কোম্পানিতে আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালে 3% করে ইনভেস্ট করবেন, তার বেশি যেন না হয়। চাইলে 3%-এর কম হতে পারে, কিন্তু 3%-এর বেশি যেন ইনভেস্ট না থাকে। অ্যাভারেজ টোটাল পোর্টফোলিওতে 22 থেকে 25খানার মতন কোম্পানি রাখুন। আর আজকের নেগেটিভ সেন্টিমেন্টে যদি একটু ওভার ডাইভার্সিফাইয়ের কারণে 30টাও হয়ে যায়, তাতেও কোনো অসুবিধা হবে বলে আমি মনে করছি না। সব থেকে হাইয়েস্ট যদি আপনি ধরেন তাহলে 35টা রাখতে পারেন। ধীরে ধীরে মার্কেট যখন রিকভারি স্টার্ট করবে একটু ছেটে কুটে ছোট করে নেবেন।
এইভাবে রাখুন, দেখুন পোর্টফোলিও নেগেটিভে যাবে না। আচ্ছা, নেক্সট পয়েন্ট যেটা আমি এখানে লিখে রেখেছি, স্মল ক্যাপ কোম্পানি 40% পর্যন্ত ডাউনে যেতে পারে এখান থেকে, আর চলবে যে তার কোনো গ্যারান্টি নেই। এই পয়েন্টসটার মানে কি? দেখুন, যেমন রিয়াজুলের সাথে একটু আগে কথা হচ্ছিল, তো রিয়াজুলের পোর্টফোলিওতে কল্যাণ জুয়েলার্স যখন 700 টাকা টাচ করে তখন রিয়াজুল আমাকে ফোন করেছিল। আমি বলেছিলাম তোমার যে অরিজিনাল ক্যাপিটালটা যদি প্রফিট বুকিং করতে অসুবিধা হচ্ছে তাহলে অন্ততপক্ষে অরিজিনাল ক্যাপিটালটা উঠিয়ে নিতে বলেছিলাম। সেই সময় সে তার অরিজিনাল ক্যাপিটাল উঠিয়ে নিয়েছিল, তারপরেও কিন্তু কোম্পানি কিছুটা উপরে গেছিল, সেখান থেকে ঝেড়ে পুছে কোম্পানি অনেক ডাউনে চলে এসেছে। এত বড় র্যালির পরে কোম্পানি ডাউনে আসবে, কারণ ছোটোখাটো নেগেটিভ সেন্টিমেন্টেই কোম্পানি ডাউনে যায়। এবার মনে করুন কোনো কোম্পানি টপের থেকে 40% নিচে চলে এসেছে, যেমন সেমভাবে জুপিটার ওয়াগান নিয়ে ওর সাথে কথা হচ্ছিল, জুপিটার ওয়াগান ওর মোটামুটি 50-60% মতন পজিটিভে ছিল, সেখান থেকে আজকে নেগেটিভে চলে এসেছে, মানে এতটা ডাউনে কোম্পানি চলে এসেছে। যদি এই টাইপের কোম্পানিগুলো নিয়ে অতীতে ওকে আমি অনেকবার সাবধান করেছিলাম, যদি আমার কথা মেনটেন করতো তাহলে ওর পোর্টফোলিও 40% প্রফিট ঝেড়ে পুছে সাফ হতো না। আর এখনও যে ভুলটা করছে সেটা যদি আপনারাও করে থাকেন তাহলে আপনিও ভবিষ্যতে ফেসে যেতে পারেন। ও এখন মনে করছে যে এই যে 40% নেগেটিভে এসছে তার কারণ ম্যাক্সিমাম স্মল ক্যাপ কোম্পানি ওর পোর্টফোলিওতে ছিল, এক এক দিনে 3, 4, 5% করে পোর্টফোলিও নিচে যাচ্ছে। এবং যদি মনে করছেন যে না 40% অলরেডি নেগেটিভে চলে এসছে, নিচে চলে এসছে, এখান থেকে আর কত নিচে যেতে পারে, তাহলে আপনি ভুল হতে পারেন। কারণ স্মল ক্যাপ কোম্পানি যে সমস্ত টার্ন অ্যারাউন্ড কোম্পানিগুলো অথবা হাই রিস্কি কোম্পানি বা মাল্টিব্যাগার অতীতে হয়ে গেছে, পি এক্সপেনশন কমপ্লিট, সেই টাইপের কোম্পানি 40% নিচে এসে গেছে, এর মানে এই নয় যে সে এখান থেকে আর 40% নিচে যেতে পারবে না, সে কিন্তু এখান থেকেও 40% নিচে যেতে পারে যদি কোম্পানির ভ্যালুয়েশন হাই থাকে আর যদি অলরেডি পি এক্সপেনশন কমপ্লিট হয়ে থাকে, কারণ বেয়ার মার্কেটে পি কন্ট্রাকশন হবে। আবার যদি আপনি ভাবছেন পরের বারে বুল মার্কেটে মার্কেট যখন আবার 27,000 টাচ করবে তখন আপনার এই কোম্পানিগুলো বাম্পার পারফরমেন্স করবে, তাহলেও আপনি ভুল। কারণ যে কোম্পানিগুলো একবার অতীতে 3 বছরে পি এক্সপেনশন হয়ে গেছে সে কোম্পানিগুলো এখান থেকে 2-3 বছর টাইম কারেকশনও চলে যেতে পারে। পরের বার বুল মার্কেটে সেই সমস্ত স্মল ক্যাপ পারফরমেন্স করবে যে সমস্ত ইন্ডাস্ট্রিগুলো অতীতে পারফরমেন্স করেনি। যেরকম আপনারা কেমিক্যাল ইন্ডাস্ট্রি দেখতে পারেন, ব্যাংকিং ইন্ডাস্ট্রি দেখতে পারেন, এনবিএফসি দেখতে পারেন, ক্যাপিটাল গুডস দেখতে পারেন, এই সমস্ত ইন্ডাস্ট্রিগুলো পারফরমেন্স করবে। যদি আপনি ভাবছেন রেলওয়ের স্মল ক্যাপ কোম্পানি ভবিষ্যতে পারফর্ম করবে, ডিফেন্সের স্মল ক্যাপ কোম্পানি ভবিষ্যতে পারফরমেন্স করবে, রিনিউয়েবল এনার্জির স্মল ক্যাপ কোম্পানি ভবিষ্যতে পারফরমেন্স করবে, তাহলে কিন্তু আপনি 2-3 বছর টাইম কারেকশনও ফেসে যেতে পারেন। এগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আজকের মার্কেটে 2-3টে কোম্পানির বিজনেস মডেল আপনারা অ্যানালাইসিস করতে পারেন। এই বিজনেস মডেলগুলো আমার ঠিকঠাক লাগে, যদিও কোম্পানির শেয়ার নিয়ে আমার কোনো ভিউ এখানে নেই, কারণ ডাইরেক্টলি সেবির রুলস অনুযায়ী এইভাবে তো বলা যাবে না। তো আমি এখানে তিনটে বিজনেস মডেল আপনাদের অ্যানালাইসিস করতে বলবো। ফার্স্ট হচ্ছে Tata Tech, second company SRF এবং থার্ড কোম্পানি আভাস। এই কোম্পানির বিজনেস মডেলগুলো আমার ঠিকঠাক লাগছে, তবে কোম্পানির ভ্যালুয়েশন, কোম্পানির ফান্ডামেন্টাল এবং ভবিষ্যতে পি এক্সপেনশন হবে কিনা সেগুলো আপনারা নিজেরা যাচাই করে নিন, নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করুন। যদি সে পারমিশন দেয় তাহলে কোম্পানিগুলো মনে হয় বিজনেস মডেল অনুযায়ী টার্ন অ্যারাউন্ড করার কথা, মানে অ্যাকচুয়ালি সেক্টর রোটেশন হওয়ার কথা।
নেক্সট যদি আমি আসি, তাহলে এখানে আগে চলবে লার্জ ক্যাপ। এখানেও একটা পয়েন্টস রয়েছে, রিটেল ইনভেস্টররা তারা ভাবছে যে অতীতে যেমন 2021, 22, 23, মানে 21 থেকে যদি আপনি ইনভেস্ট করছেন তাহলে 22, 23, 24-এ স্মল ক্যাপ রকেট র্যালি নিয়েছে, তার মানে হয়তো 2026, 27-এও স্মল ক্যাপ সব থেকে বড় রকেট র্যালি নেবে। তাহলে হয়তো আপনি ভুলও হতে পারেন, হয়তো আপনি ঠিক হতে পারেন, কিন্তু ভুল হওয়ার চান্স অনেক বেশি। কারণ অতীতের প্যান্ডেমিকের পর থেকে অ্যাভারেজ যদি আমি 2021-এর পর থেকে ধরি, রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে, তাহলে সেখান থেকে স্মল ক্যাপ কোম্পানি একতরফা শুধু রকেট র্যালি নিয়েছে, যে কারণে স্মল ক্যাপ কোম্পানিতে এখনও ওভার হাই ভ্যালুয়েশনে রয়েছে। তো স্মল ক্যাপ কিন্তু মাথায় রাখবেন 2-3 বছর এক জায়গায় দাঁড়িয়েও যেতে পারে, যেখানে সবার আগে মার্কেটে 2-3টে ফেজ থাকে, একটা প্যানিক সেলিং থাকে, একটা বেয়ার ফেজ থাকে। বেয়ার ফেজের পর মার্কেট ধীরে ধীরে প্রফিটে মানে বুল ফেজের দিকে ঢোকার চেষ্টা করে পজিটিভ সেন্টিমেন্টে। বুঝতে পারবেন মার্কেটে যখন ধীরে ধীরে খুব হাই পরিমাণে অনেক কোয়ান্টিটিতে মানে অনেকগুলো আইপিও আসা স্টার্ট হবে, তখন মার্কেট পজিটিভ সেন্টিমেন্টে ঢুকবে, এটা সাইন পাচ্ছে। এখনো পর্যন্ত আইপিও সেরকম ট্রেন্ড আসা স্টার্ট হয়নি, তার মানে মার্কেট এখনো সেন্টিমেন্ট কিছুটা নেগেটিভে রয়েছে। যখন আইপিও আসা স্টার্ট হবে তারপর মার্কেট পজিটিভ সেন্টিমেন্টে যাবে, তারপর ধীরে ধীরে লার্জ ক্যাপ কোম্পানিগুলো নতুন হাই বানাবে, তারপরে গিয়ে স্মল ক্যাপ কোম্পানি যখন মার্কেট রকেট র্যালি হয়ে যাবে তারপরে গিয়ে কিন্তু স্মল ক্যাপ তার থেকেও রকেট র্যালি নেওয়া স্টার্ট করবে। কিন্তু মাথায় রাখতে হবে স্মল ক্যাপ কোম্পানি এখান থেকে অনেকটাই টাইম লাগতে পারে রিকভারি করার জন্য। তো লার্জ ক্যাপের সাথে থাকার চেষ্টা করুন, স্মল ক্যাপে গেলেও সেই স্মল ক্যাপে যাওয়ার চেষ্টা করুন যাদের কাছে কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে, তাহলে মাইক্রো ক্যাপে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ভুলভাল কোম্পানিতে উল্টোপাল্টা ভ্যালুয়েশনে মাইক্রো ক্যাপে যাওয়ার চেষ্টা করবেন না বা স্মল ক্যাপে যাবেন না। যদি সঠিক এক্সপিরিয়েন্স এবং নলেজ না থাকে তাহলে মাইক্রো ক্যাপ, স্মল ক্যাপ অথবা টার্নারাউন্ড কোম্পানি অ্যাভয়েড করুন। যেমন বর্তমান মার্কেট কন্ডিশনে একেবারে ছোট ছোট কোম্পানিগুলো বা রিলায়েন্স পাওয়ারের মতন কোম্পানি, এই টাইপের কোম্পানি কমপ্লিটলি অ্যাভয়েড করুন। গ্রেড থেকে গ্রেড লার্জ ক্যাপের সাথে থাকলে ভালো হয়, হায়ার লেভেল মিড ক্যাপের সাথে থাকতে পারেন, আর স্মল ক্যাপে থাকতে হলে কোনো মাইক্রো ক্যাপে নয়, শুধুমাত্র মার্কেট লিডার স্মল ক্যাপের সাথে থাকতে হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে তাড়াহুড়ো কোনো মতেই করা চলবে না। রিটেল ইনভেস্টরদের আমি লাস্ট 4-5 মাস ধরে বলছি, 4-5 মাস একটু বেশি হয়ে যাবে, লাস্ট 1-1.5 মাসে অন্ততপক্ষে লাস্ট 15 দিন ধরে কন্টিনিউ রিপিট করছি যে লোয়ার লেভেলে শেয়ার পারচেস করুন। কিন্তু এর মানে এই নয় যে আপনার কাছে 10 লাখ টাকা আছে, আপনি আজকে 8 লাখ ইনভেস্ট করে দেবেন। মার্কেট এখান থেকে অ্যাভারেজ 4-5 মাস এই লেভেলেই টাইম পাস করবে। তো এই টাইমেই মার্কেট যদি 23,500 থেকে 600 লেভেলে আজকে ট্রেড করছে, এই লেভেলেই যদি মার্কেট 6 মাস দাঁড়িয়ে যায় তাহলে আজকের কোম্পানিগুলোকে আপনি আরও লোয়ার লেভেলে পেয়ে যাবেন। কারণ ইন্ডেক্স যদি এই জায়গাতে দাঁড়িয়ে থাকে তাহলে কিন্তু মাথায় রাখবেন আদার্স কোম্পানিগুলো ইন্ডেক্স দাঁড়িয়ে থাকলে এখান থেকে 5-7-10% নিচে পেয়ে যাবেন। যেখানে ধীরে ধীরে অ্যাকুমুলেট করুন, আপনার কাছে 10,000 টাকা আছে, ধীরে ধীরে 2টো 4টে 5টা করে গ্রেড পিআই এর মতন কোম্পানিতে ইনভেস্ট করার চেষ্টা করুন।
নেক্সট হচ্ছে আইসিআইসিআই এর ফান্ড ম্যানেজার যে বলছে যে মার্কেটে স্মল ক্যাপ কোম্পানিতে ফ্রথ রয়েছে, এখান থেকে আরও ডাউনে যেতে পারে, সত্যি ঠিক বলছেন। কারণ রিটেল ইনভেস্টরের ম্যাক্সিমাম পোর্টফোলিওতে আজকের মার্কেট যে ডাউনে যাচ্ছে, আমি এর আগেও আপনাদের বলেছিলাম যেই রিটেল ইনভেস্টর কন্টিনিউয়াসলি হায়ার লেভেলে বাইং করছে, তারা যখন লেজ গুটিয়ে পালানোর চেষ্টা করবে তখন ঠিক পায়রার ঝাঁকের মতন পালানোর চেষ্টা করবে। পায়রাকে গম খেতে দেবেন ছাদের উপরে, একটা দুটো তিনটে চারটে করে 1000 পায়রা এসে বসবে, যেই একটা ঢিল পড়বে তখন কার আগে কে পালাবে। এখন স্মল ক্যাপে সেম জিনিসটা হচ্ছে, কার আগে কে পালাবে, যেখানে অতিরিক্ত সেলিং প্রেশার স্মল ক্যাপে রয়েছে। লার্জ ক্যাপে মাথায় রাখবেন, লার্জ ক্যাপে অত বেশি সেলিং হবে না এবং সেলিং হলেও সেটা অ্যাবজর্ব হয়ে যাবে। এবং ভবিষ্যতে এফআইআই যখন ইন্ডিয়ান মার্কেটে এন্ট্রি নেবে তখন কিন্তু তারা লার্জ ক্যাপে রিলায়েন্সের মতন কোম্পানি নেওয়ার চেষ্টা করবে, বাজাজ ফিন্যান্সের মতন কোম্পানি নেওয়ার চেষ্টা করবে, তারা লার্জ ক্যাপ কোম্পানির সাথে থাকার চেষ্টা করবে যেগুলো মডারেটলি সেফটি পজিশনে থাকে। আর কি বলবো, তাড়াহুড়ো করে যেমন এন্ট্রি করবেন না, সেরকম বুল মার্কেটে তাড়াহুড়ো করে এক্সিট করবেন না। বুল মার্কেটে ধীরে ধীরে এক্সিট করবেন এবং বেয়ার মার্কেটে আর আজকের মার্কেটে সব থেকে পয়েন্টস হচ্ছে এই লাস্ট 2-3 মাস ধরে আপনি যেই কোম্পানি যেই প্রাইসেই পারচেস করুন সেখান থেকেই কোম্পানি নিচে যাচ্ছে। এটাই হচ্ছে বেয়ার মার্কেটের সব থেকে বেশি পজিটিভ সাইন, আর এটাকেই রিটেল ইনভেস্টর সব থেকে বেশি নেগেটিভ হিসেবে নেওয়ার চেষ্টা করে। কারণ আপনি যেই প্রাইসে কিনবেন সেখান থেকেও নিচে যাবে, তা সত্ত্বেও আপনাকে ধীরে ধীরে কিনতে হবে। আর রিটেল ভাবে কি, যদি এখান থেকে নিচে যায় তাহলে আমি কিনবো কেন, তাহলে তো আমি ওয়েট করবো আরো লোয়ার লেভেলের জন্য। মনে করুন, আর এখানে ভুল কোথায় হয়, মনে করুন কোনো একটা কোম্পানি আমি 100 টাকা থেকে কেনা স্টার্ট করেছি, মনে করুন বাজাজ হাউজিং ফিনান্স, এক্সাম্পল হিসেবে বোঝানোর চেষ্টা করছি, কোনো রেকমেন্ডেশন নয়। মনে করুন 100 টাকাতে আপনি 10টা কিনেছেন, আপনার কাছে টোটাল 1000 টাকা রয়েছে। আপনি 100 টাকাতে দুটো কিনেছেন, 90 টাকাতে দুটো কিনেছেন, এরকম করতে করতে আপনি 80 টাকা পর্যন্ত কিনে নিয়েছেন, আপনার টাকা শেষ। এবার 80 থেকে 70 গেল, আপনি ভাবলেন ইস আমি যদি আগে ইনভেস্ট না করতাম তাহলে এখন আমি লোয়ার লেভেলে পেতাম। উল্টোভাবে এটা ভাবে না যে 70 থেকে যখন ঘুরে 110-এ যাবে, 70 থেকে 110-এ যেতে মাত্র দুদিন টাইম লাগবে, তখন কিন্তু আপনার সেই হায়ার লেভেলেই এন্ট্রি হয়ে যাবে। কারণ এক্স্যাক্ট বটম পৃথিবীতে আজ অব্দি কেউ ধরতে পারেনি, এবং এক্স্যাক্ট বটম থেকে যে রকেট র্যালিটা আসে সেই র্যালিটা যদি আপনি মিস করে যান তাহলে আপনার পোর্টফোলিও কিন্তু অনেক পিছিয়ে যাবেন। কারণ মার্কেট এখন যেটা পড়ছে ধীরে ধীরে পড়ছে, যখন মার্কেট রিকভারি করা স্টার্ট করবে তখন বেস্ট 5খানা দিন যদি আপনি এড়িয়ে যান, সেই 5টা দিন যদি আপনি ইনভেস্টেড না থাকতে পারেন তাহলে আপনার পোর্টফোলিওতে অ্যাভারেজ 10 থেকে 12% মতন ডাউন ট্রেন্ড হয়ে যেতে পারে আমার এগেনস্টে আপনার পোর্টফোলিও। তো বলবো ইনভেস্টেড থাকুন, বর্তমান মার্কেটে 70% মতন ইনভেস্ট থাকুন। ফার্দার ইনভেস্ট তখনই করুন যখন মার্কেট 22,500-র আশেপাশে পাবেন, এবং গ্রেট কোম্পানিগুলোকে যদি আপনার অতীতের ওয়াচ লিস্টে গ্রেট কোম্পানি লোয়ার লেভেলে পাচ্ছেন ধীরে ধীরে এন্ট্রি করুন। কারণ 2021-এ যারা ইনভেস্ট করেছিল তারা 2025-এ বেনিফিট পেয়েছিল, সেমভাবে 2025-এ যারা ইনভেস্ট করছে তারা 2027-এ গিয়ে 26-এর শেষের দিকে অথবা 27-এ গিয়ে বাম্পার রকেট র্যালি মার্কেটে নেবে। তো যদি আপনি সেই সময় বেস্ট অপরচুনিটি পেতে চাইছেন তাহলে আজকে থেকে ধীরে ধীরে পোর্টফোলিওকে তৈরি করতে হবে।
তো আজকের মতো এই অবধি রাখবো। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কোশ্চেন করবেন। পার্সোনাল ক্লাসে আমার কাছ থেকে A to Z fundamental শিখে লং টার্মে যদি গ্রেট পোর্টফোলিও বানিয়ে ওয়েলথ ক্রিয়েশন এই মার্কেট থেকে করতে চাইছেন তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসে অ্যাড হবেন, যেখানে কিভাবে কোম্পানি সিলেকশন করবেন, মার্কেটের ভ্যালু কি করে বের করবেন, মার্কেট কখন বটমের আশেপাশে রয়েছে, কখন টপের আশেপাশে রয়েছে, তার কি কি সাইন আছে, কোনো কোম্পানিতে এন্ট্রি নিচ্ছেন সে কোম্পানিটার ভ্যালুয়েশন হাই আছে কিনা অথবা লো আছে কিনা, পি এক্সপেনশন কতদূর পর্যন্ত হতে পারে, সেগুলো যদি পার্সোনাল ক্লাসে শিখতে চাইছেন তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত এই পয়েন্টসগুলো মেনটেন করুন এবং হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।